কৈলাসহরে ঝটিকা সফরে এসে দলীয় অফিসে দলীয় কর্মী সমর্থকদের সাথে এক সাংগঠনিক বৈঠক করেন রাজ্য প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা। শনিবার দুপুরে কৈলাসহর শহরে জেলা কংগ্রেস ভবনে সাংগঠনিক বৈঠকে প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, আশিস সেনগুপ্ত, নরসিংহ দাস, রতন দত্ত, রুনু মিঞ্জা সহ আরও অনেকে। সাংগঠনিক বৈঠকে গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া সন্ত্রাসবাদীদের কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hitech computer centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। হাতে নিহত পর্যটকদের আত্মার সদ্গতির জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। রাজ্য সভাপতি কৈলাসহরে সাংগঠনিক বৈঠকের পূর্বে খোয়াই এবং কমলপুরেও বৈঠক করেছেন। কৈলাসহরে প্রথম সারির কংগ্রেস নেতা তথা কৈলাসহরের বরিষ্ঠ আইনজীবী খালিদুজ্জামান সফি সাম্প্রতিককালে মারা গেছেন। বৈঠক শেষে রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা খালেদুজ্জামান সফির বাড়িতে গিয়ে পরিবারের লোকদের সাথে দেখা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সমবেদনা জানান। সাংগঠনিক বৈঠকে রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং বিজেপি দলের তীব্র সমালোচনা করেন। উনি বলেন যে পেহেলগামে মৃত পর্যটকদের জন্য বিজেপি দল মায়াকান্না দেখাচ্ছে। ঘটনার পর সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উপস্থিত না থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে নির্বাচনী প্রচারে চলে যান। তাদের কাছে দেশ বড় নয়, দল বড়। দেশের এই সংকটময় পরিস্থিতিতে তাদের আসল রূপ দেশবাসী দেখতে পাচ্ছে বলেও তীব্র আক্রমণ করেন।
যে সেখানে আতঙ্কীরা বাছাই করে করে একটা জাতি গোষ্ঠীর মানুষকে তারা লক্ষ্যবস্তু করেছে। পোশাক পরিচ্ছদ খুলে তারা প্রমাণ সাপেক্ষে সেখানে তাদেরকে গুলি করা হয়েছে। বহু IT সেলের বিজেপি দলের বিভিন্ন ধরনের অপপ্রচার, বিভ্রান্তিকর প্রচার সারা দেশ জুড়ে সংগঠিত হয়েছে। আমরা বিরোধী দল, আমরা কংগ্রেস দল, আমরা এই প্রচারের জবাব দেওয়ার জন্য আমরা বসে থাকিনি, আমরা রাস্তায় নেমেছি। আমাদের সর্বভারতীয় নেতা আমাদের মল্লিকার্জুন খার্গেজি তড়িঘড়ি করে ওয়ার্কিং কমিটির মিটিং ডাকেন। সরকারের পাশে থাকার জন্য কংগ্রেস দলের তরফ থেকে উনি ঘোষণা দেন। কংগ্রেস দলের ওয়ার্কিং কমিটির মিটিংয়ে সর্বদলীয় মিটিং ডাকার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি তারা প্রতিনিধিত্ব করতে সেই সর্বদলীয় সভায় যান।
এটাও আমাদের প্রস্তাব ছিল, জাতীয় কংগ্রেসের প্রস্তাব, যে দেশের এই সংকটময় মুহূর্তে সর্বদলীয় সভা ডাকা উচিত। সমস্ত বিরোধী দল সরকারের পাশে থেকে সরকারকে পূর্ণ সমর্থন জানানো উচিত যে যে কোনো ধরনের পদক্ষেপ এটা দেশের স্বার্থে কংগ্রেস দল সহ সমস্ত বিরোধী দল সরকারকে সমর্থন জানাবে, সেই সরকারের দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, রাহুল গান্ধী যখন বিরোধী দলের এই সদস্য রূপে, প্রতিনিধি রূপে সর্বদলীয় সভায় যোগদান করলেন, মল্লিকার্জুন খার্গেজি যোগদান করলেন, তারা সেই সভা থেকে বাড়িয়ে বেরিয়ে উষ্মা প্রকাশ করলেন। এত বড় সংকটে দেশের প্রধানমন্ত্রী উনি সর্বদলীয় সভায় উপস্থিত না থেকে উনি বিহারের নির্বাচনী প্রচারে গেলেন। এটা কি বোঝায়? এটা কিসের ইঙ্গিত? কার দায়িত্বের অবহেলা? কে কর্তব্য পরায়ণে যথেষ্ট যার সেখানে ভূমিকা ছিল না? এটা মিন করে যে নির্বাচন বড়, দেশের জনস্বার্থ বড় নয়, জনগণ বড় নয়। যারা আত্মবলিদান দিচ্ছেন তাদের জন্য ভারতীয় জনতা পার্টি এটা মায়া কান্না করে রাস্তায় বেরিয়ে যে সেকুলার হিন্দু মুর্দাবাদ, সেকুলার হিন্দুর বিরুদ্ধে লড়াই। আসলে ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলের সমানাধিকার, সকলকে একযুগে বাস করতে হবে। সংহতি এবং অহিংসা, ধর্মনিরপেক্ষতা, সমানতা, এটা ভারতবর্ষের সংবিধানই শুধু নয়, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস এটাকে মান্যতা দেয় বলেই ভারতবর্ষ আজকে অটুট, ভারতবর্ষের সংহতি ঐক্য অটুট। ভারতবর্ষের কংগ্রেস এই সংহতির কথা বলে সারা দেশব্যাপী সমবেদনা জ্ঞাপন করে সমস্ত দেশের সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধভাবে বেরিয়ে আসার জন্য আহ্বান রেখেছে। রাহুল গান্ধী কাশ্মীর ছুটে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.